মামা আর একটু এইভাবে যাও আস্তে আস্তে।
কর্মীরা, আপনারা জানেন পাঁচই আগস্টের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে ফ্যাসিস্ট হাসিনা ও তার দোসরেরা পালিয়ে গেলেও আজকে পাঁচ মাস অবৈধ হওয়ার পরে এই ফ্যাসিস্ট হাসিনার দোসরেরা ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের প্রতিটি প্রান্তে নানা রকম ষড়যন্ত্র অব্যাহত রেখেছে। এই ষড়যন্ত্রের অংশ হিসেবে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের বিরুদ্ধে সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন প্ল্যাটফর্মে আজ এই পরাজিত শক্তিরা নানান রকম অপপ্রচার চালিয়ে বাংলাদেশের মুক্তিকামী জনতাকে বিভ্রান্ত করার এক নীল নকশায় মেতে উঠেছে। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের নামে অব্যাহত অপপ্রচার ষড়যন্ত্রের প্রতিবাদে এবং আজকে শহীদ মিনার প্রাঙ্গণে গণ অধিকার পরিষদের নেতা ফারুক আহমেদের উপর এক দল সন্ত্রাসী গোষ্ঠী হামলা চালানোর পরে সেটিকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের নামে চালিয়ে এক মিথ্যা অপপ্রচারে লিপ্ত হয়েছে। সংগ্রামী উপস্থিতি,
রক্ত দে, গুম হয়, খুন হয়, লড়ে যায়। জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, জিন্দাবাদ। অপপ্রচার, অপপ্রচার চলবে না, চলবে না। অব্যাহত অপপ্রচার।
গণতান্ত্রিক মূল্যবোধে বিশ্বাসী সাধারণ শিক্ষার্থীদের অধিকার আদায়ে আপোষহীন সংগঠন বাংলাদেশের জাতীয়তাবাদী ছাত্র দলের দীর্ঘ দেড় দশকের লড়াই সংগ্রামের মধ্য দিয়ে যে আত্মত্যাগ, যে আত্মত্যাগের মধ্য দিয়ে চব্বিশের জুলাই আগস্টের গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছে, সেই গণ অভ্যুত্থানের একক ইজারাদার আজ যদি কেউ দাবি করে বাংলাদেশের জাতীয়তাবাদী ছাত্র দল, তাদেরকে হুঁশিয়ারি করে দিতে চায়।
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল মনে করে যে রক্তস্নাতের উপর দাঁড়িয়ে আজকে আমরা নতুন করে গণতন্ত্র বিনির্মাণের যে রাস্তা তৈরি হয়েছে, সেই রাস্তাকে যদি কেউ বাধাগ্রস্ত করতে চায়, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল দীর্ঘ দেড় দশক ধরে ফ্যাসিস্টের রক্তচক্ষু উপেক্ষা করে রক্তচক্ষু উপেক্ষা করে রাজপথে যে লড়াই সংগ্রাম চালিয়ে গিয়েছে, আগামী দিনে বাংলাদেশের গণতন্ত্র বিনির্মাণের ক্ষেত্রে বাংলাদেশের জাতীয়তাবাদী ছাত্র দলের প্রত্যেকটি নেতাকর্মী রাজপথে রক্ত দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে।
তাই দেখবেন কিছু কুচক্রী মহল, কিছু মিথ্যাচার বাহিনী, কিছু ভোট বাহিনী, কিছু গুজব বাহিনী শুধু বাংলাদেশ জাতীয়তাবাদী দলের উপরেই নয়, তার সহযোগী সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলকে নিয়ে ষড়যন্ত্রের জাল বুনছেন। প্রিয় সশ্রদ্ধ বন্ধুগণ, দল বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল সব সময় সাধারণ শিক্ষার্থীদের তথা বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রশ্নে বাংলাদেশের যে কোনো যৌক্তিক দাবির পক্ষে সব সময় আপোষহীন। সেই জাতীয়তাবাদের শক্তিকে রুখে দেওয়ার জন্য এমন কোন শক্তি নেই বাংলাদেশের মাটিতে জন্ম নিয়েছে। দোসরা জানুয়ারি আপনারা দেখেছেন, সিন্ডিকেট সভাকে কেন্দ্র করে এক প্রকার অসাধু ছাত্র, এক প্রকার ওই স্বৈরাচারের দোসর, ওই উনিশশো একাত্তর সালের পরাজিত শক্তি এবং চব্বিশের গণ অভ্যুত্থানের পরাজক শক্তি মিলে অপপ্রচার চালিয়ে বাংলাদেশের বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় ছাত্র সংগঠন, বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীদের আইকনিক ছাত্র সংগঠন, বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীদের আবেগ অনুভূতির শেষ আশ্রয়স্থল বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের ভূমিকাকে প্রশ্নবিদ্ধ করার জন্য রাতের আধারে একটি মব ক্রিয়েট করে বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আমাদের নামে অপপ্রচারে লিপ্ত হয়েছে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের নেতাকর্মীরা, আপনারা জানেন পাঁচই আগস্টের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে ফ্যাসিস্ট হাসিনা ও তার দোসরেরা পালিয়ে গেলেও আজকে পাঁচ মাস অবৈধ হওয়ার পরে এই ফ্যাসিস্ট হাসিনার দোসরেরা ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের প্রতিটি প্রান্ত।